হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আমার আমার এখানে বাইক মানে চ্যালেঞ্জ, মানে বাইকের কোয়ালিটি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে থাকি আমি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে বাইকের।
যাদের স্বপ্ন পূরণ ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার, আর ওয়ান ফাইভ এর মানে ফিল পাবে মাত্র এক লক্ষ আশি হাজার, ক্রাশ ফেজার মাত্র এক লক্ষ চুয়াল্লিশ, এক লক্ষ চল্লিশ, লক্ষ চৌত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ বিশ, দশ, মাত্র পঁচাশি, মাত্র নব্বই, মাত্র পঞ্চান্ন। লোকেশনটা প্রথমে বলে দেই।
আচ্ছা,
আমার লোকেশনটা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস, পূর্বে হাবিব মার্কেট এবং দক্ষিণে হইল পানির পাম্প, আর
পূর্বে হাবিব মার্কেট আর দক্ষিণে পানির পাম্প, আর মাঝখানে হচ্ছে Uttara bike centre.
পানির পাম্প আর Uttara bike centre. আর একটা জিনিস হলো পশ্চিমে হইলো মেট্রো রেল।
আচ্ছা,
আর আমার গুগলে সার্চ দিলে আমার লোকেশনটা পাওয়া যায় ইনশাল্লাহ, উত্তরা বাইক সেন্টার দিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবেন? শুরু
আজকে ভার্সন টু দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
বাসন টু দিয়ে শুরু করবেন?
জি, ভার্সন টুটা এক কথায় শোরুম কন্ডিশন।
ওকে, কি অবস্থা বাসন টুটার? শোরুমগুলো পিছন চাকা তো একদম ব্র্যান্ড নিউ দেখতেছি,
জি জি, আবার দেখেন ডিস্কটা নতুন লাগানো আছে একবারে।
ডিস্কটা একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, ডিস্কটা ব্র্যান্ড নিউ আছে, প্লে ইয়ারও ডিস্ক ডিস্কটা ব্র্যান্ড নিউ এবং প্লে ইয়াগুলো ব্র্যান্ড নিউ।
করছে কি, মানে পুরো গাড়িটাই নতুন বানায় ফেলছে নাকি? আচ্ছা, আজকে দিচ্ছেন কত শুনি?
আজকে এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
Hundred percent untouched engine,
hundred percent সবকিছু আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল কাগজ আপডেট, এক লক্ষ পঁয়ষট্টি, পেপারস আপডেট আছে।
এক লক্ষ কত বললেন? পেপারস কি আপডেট কিনা? পেপারস আপডেট আছে।
জি, এটা ফিক্স।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা আসলে কি, এটা সত্তর ছিল তো আমি প্রথমেই পাঁচ হাজারটা ছাইরা দিয়ে বলছি এটা।
প্রথমে ছাড়িয়ে দিয়েছেন নাকি? কারণ বাতিদারদের স্বপ্ন পূরণ করতে হলে আর একটু ছাড়তে হবে আপনার।
জি, এটা না, এটাতে আর ছাড়া যাবে না।
কত পঁয়ষট্টি বলছেন?
জি, এটাতে পাঁচ হাজার টাকা ছেড়ে দিছি।
পাঁচ হাজার ছাড়িয়ে দিয়েছেন।
জি,
আসলে কি আর একটু বাতিদারদের ছাড়া যাবে কিনা?
আসলে হয়তো একটু তেল দিয়ে দিব না।
না না, তেল না, তেল না, বাতিদার জন্য একটা হাজার টাকা হলে ছাড়তে হইব।
আচ্ছা, এটা আসুক, আসলে দেখা যাবে ইনশাল্লাহ, কিন্তু এখন আর কিছু বললাম না।
আসলে আসলে করে দেন যান। ওকে, এখন বললেন না তো?
জি, ওই ফেজারে ছেড়ে দেবো, যান, কথা দিলাম, ফেজার দিয়ে স্বপ্ন পূরণ করবো।
আচ্ছা, আসলে করে দেন। ফেজারের মানে ফেজার দিয়ে আসলে স্বপ্ন পূরণ করবেন নাকি? আচ্ছা, সবগুলাই হবে। আচ্ছা, বাসন্তীটা কি অবস্থা?
বাসন থ্রিটা একেবারে দেখেন, রংটা দেখান, দেখেন আপনি, এবং পিছনে আসেন, পিছনের টায়ারটা দেখেন, আর ওয়ান ফাইভ এর টায়ার একবারে একসাথে একদিনে লাগানো, দেখেন
মানে কি করলেন এটা? একদম নতুন টায়ার দেখতেছি, দুইটাই আর ওয়ান ফাইভ টায়ার না? ও মাই গড, একদম ব্র্যান্ড নিউ টায়ার বলতে গেলে মনে হয় না কেনার পরে এক হাজার কিলো চালাইছে, এরকম অবস্থা।
এক একেবারে দেখেন কি সুন্দর। জি জি আছে আলহামদুলিল্লাহ, সুপার কন্ডিশন আছে।
কি অবস্থা এটার কন্ডিশন? আনটাচ ইঞ্জিনের না?
জি, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ডও খুব সুন্দর একেবারে।
সুন্দর আছে না? দিবেন কত আজকে এটা?
এটা কিন্তু মানি রিসিপ্ট সহকারে সার্ভিস বই সবকিছু আছে, চাবিও দুইটা আছে।
এ টু জেড সবকিছু আছে। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার এটা।
এক লক্ষ পঁচাশি।
জি, একুশ একুশের মডেল, একুশের লাস্টে কিনা, একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল।
এটাই মডেলটা পাইছে কত? একুশে লাস্টে কিনা না? ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
যান, বাতিজাদের জন্য আজকে দুই হাজার টাকা ছেড়ে দিলাম, তিরাশি।
কত? তিরাশি।
জি,
না, বাতিজারা এত ছাড় চায় না, আর একটু বেশি চায়, তারা একটা কমাই দেন।
আচ্ছা যান, আরো এক হাজার স্যার, বিরাশি।
বিরাশি টিরাশি বাদ দেন, আশি করতে পারবেন কিনা বলেন। না করলে আজকে করতে হবে বাতিজার জন্য।
আজকে আপনি তো এমন ভাবে ধরছেন, যেহেতু ওইটাতে ছাড়তে পারি না, পাঁচ হাজার ছেড়ে দিছি, যাক এটা তো পাঁচ হাজার স্যার, পঁচাশি আশি।
কত? আশি। আসলে আর একটু ছেড়ে দেন। হ্যাঁ, দিয়েন আর কি।
এটা এটা যদি আইসা বলে যে আরো ছাড়তে হইব, গাড়ির টায়ার দেখে মানে ইঞ্জিন কন্ডিশন দেখা
না আপনার বাতিজারা বলবো না, কিন্তু আপনি কাকা হিসেবে করে দিবেন। আচ্ছা চলো দেবো আছে ভার্সন টু এফআই, কি অবস্থা এটার?
ইনশাল ইনশাল্লাহ দিব। এটা ইনশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে।
পারফেক্ট আছে। আমি ডিলাক্সের চাকা দেখতেছি এটাতে,
হ্যাঁ জি জি জি। আবার কেউ যদি চালায় মনে করবে দূর থেকে পুলিশের সাজেন আসতেছে।
সাজেন আসতেছে না, মানে একের ভিতরে তিন চারটা পাইয়া যাবেন ভাই।
<laughs> জি জি জি
মানে এখানে কিন্তু ডিলাক্স, আবার পাইতেছেন একটা সাদা, আবার এখানে পাইতেছেন সার্জেন্টের গাড়ি, সবকিছু মিলাই পাইতেছেন।
জি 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 ইনশাল্লাহ সবকিছু ভালো আছে, টায়ার টায়ার ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন না?
উত্তরা বিআরটি নাম্বার, এটা কাগজটা ফেল আছে, হ্যাঁ রানিং ফেল আছে, বাতি যারা নিলে করে নিবে।
ওকে, দিবেন কত আজকে এটা? কাগজটা রানিং ফেল না? করে নিবে, তাহলে দামটা একটু কমাই দিন তাহলে।
এটা এটা আসলে কি, এটা পঞ্চান্ন হাজার টাকা রেট ছিল, তো আজকে বাতিজাদের জন্য মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাতিদার জন্য আর একটু ছাড় দেন না দেখি।
জি আচ্ছা যান, এক হাজার টাকা সম্মান করবো, এটা ছাড় না।
এক হাজারটা সম্মান করবেন, আমি চাইতেছি আর একটু সম্মান করে দেওয়ার লেগে।
জি না, এটাতে আর পারা যাবে দশ হাজার টাকা ছেড়ে, চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ। আসলে আর একটু সম্মানই করে দেন, এটা তো পারবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করে দেন।
উত্তরা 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 বাইক সেন্টার মানে সম্মানের জায়গা, সমস্যা নেই।
ডুয়েল এলইডি দেখতেছি একটা, সিবিএস নাকি এটা? সম্মানের জায়গা না? অবশ্যই স্বপ্ন পূরণ হবে, সম্মান হবে।
জি এটা
ওকে, ডুয়েল এলইডি এখানে কিছু হর্নেট দেখতেছি, কি অবস্থা এটার?
এটা ভালো আছে আলহামদুলিল্লাহ। দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক, smart card, hundred percent hundred percent
ভালো আছে না? আচ্ছা, এটাও hundred percent untouch. Okay, untouch ইঞ্জিনের একটা ডুয়েল এলইডি, ডুয়েল এটা হচ্ছে আবার হচ্ছে সিবিএস ব্রেকিং এর, এক কথায় বলতে গেলে নতুন একটা স্বাদ পাবে এটাতে,
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আমার আমার এখানে বাইক মানে চ্যালেঞ্জ, মানে বাইকের কোয়ালিটি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে থাকি আমি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে বাইকের কোয়ালিটি দিয়ে বাইক চ্যালেঞ্জ করতে পারেন।
জি এটা আজকে ইতিহাসে সেরা দামে দিয়ে দিব।
ওকে, আজকে দামটা কেমন দিবেন? কেমন দিবেন শুনি।
এটা আমার প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, বাতিজাদের জন্য এক চান্সে দশ হাজার টাকা স্যার, এক লক্ষ চল্লিশে অবিশ্বাস্য দামে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ। ও মাই গড, এক লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন ডুয়েল এলইডি সিবিএস, তা হচ্ছে অরেঞ্জ সিলভার যেটাকে বলে।
জি না, এটা হট, এটা হলো হট কালার, এটা তার কমানো যাবে না, দশ হাজার টাকা ছেড়ে দিছি।
আরেকটু কমা দেওয়া যায় না? আসলে আর দুইটা হাজার টাকা সম্মানই করে দিন, করে দিন নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে,
তবে আমি একটা কথা বলে দিই, অনেকে ভিডিওতে দামাদামি করে, রাখবেন কত রাখবেন কত, ভিডিওতে যেটা দিয়ে দিই এটাই ফাইনাল রেট।
জি আচ্ছা, না যদিও ফিক্স।
দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ আমরা আপনি তো এবং আমি তো দাম কমাইয়ে দিচ্ছি, কারণ যে আমার অনলাইনে যে রেটগুলো দেওয়া আছে তার থেকে দশ বারো হাজার টাকা করে কমাই দেয় প্রত্যেকটা বাইকে, ঠিক আছে না?
আচ্ছা, আসলে কি দামাদামি করে?
অনেকে ফোনে দামাদামি, ফোনে যাতে কেউ দামাদামি না করে।
দামাদামি করে। আচ্ছা, আপনারা কেউ দামাদামি করবেন না, কাকার কাছে আসে, যাত্রী কাকা না, আসে বলবেন যে আমার কাকার কাছে আসছি, একটু কমাই দেন, কাকাই কমাই দিবেন।
জি অবশ্যই আমি তো কমাই দেই, প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা করে কমাই দিই।
আচ্ছা, এটা কি অবস্থা?
এটাও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
এটা সিঙ্গেল এলইডি না?
এটা এটা উনিশের মডেল, ডবল ডিস্ক সিবিএসটা।
মডেলটা কত পাইছে এটা?
এটা দেখেন টায়ারটা দেখেন কত সুন্দর আছে, দেখেন একবারে আর ওয়ান ফাইভ এর টায়ার।
উনিশশো মডেল, ডাবল C B S. Okay, R one five এটা না? আচ্ছা, পেপার কি আপডেট আছে এটা?
জি পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, জি পেপার আপডেট আছে।
আচ্ছা, ব্লু কালারের হর্নেট যারা একটু ওই ফার্স্ট ভার্সনটার মতো যাদের সিঙ্গেল এলইডি দরকার তাদেরকে বলবো এটা দেখতে পারেন, সিবিএস ব্রেকিং।
জি এটা দিয়ে দিব, এটা এক লাখ পঁয়তাল্লিশ রেট দেওয়া ছিল, কিন্তু আজকে দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
দিবেন কত আজকে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ, মানে দশ হাজার টাকা ছাড়।
জি জি
আমার মনে হচ্ছে আর একটু ছাড় দেওয়া দরকার।
আচ্ছা, যদি আয়সা বলে একটু ছাড় দেওয়া লাগে তখন একটু সম্মান করবো।
না, তারপরে ভিডিওতে একটু ছাড় দেন দেখি পারেন কিনা।
আচ্ছা যাক, এক হাজার এক হাজার টাকা কমাই দিলাম, চৌত্রিশ ইনশাল্লাহ যান,
এক হাজার কত? চৌত্রিশ, আসলে হয়ে যাবে তেত্রিশ। আচ্ছা, তারপরে একটু পারলে একটু সম্মানই করে দিন। ওকে, ফোর বি দেখতেছি ডাবল ডিস্কের, কি অবস্থা এটার?
সম্মান তো করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হলো হট কেক।
ওটা হট কেক।
জি, এটা কোয়ালিটিটা এতটাই সুপার, এতটাই সুপার, মানে কি বলবো, এটা একেবারে নতুন শোরুমের স্বাদটা রয়ে গেছে এটাতে।
আচ্ছা, মানে তার মানে আমি বলতে পারি যে এই যে নিবেন পুরাতন পাবেন নতুন, নাকি?
জি, নিবেন পুরাতন, স্বাদ পাবেন নতুনের একবারে।
পাবেন নতুন, নতুনের স্বাদটা পাওয়া যাবে নাকি? ফোর বি পাগলা গুড়া যারা খুঁজতেছেন, এক কথা বলতে গেলে পুরাতনের ভিতরে নতুন ফ্লেভার।
জি, ডবল ডিস্ক।
এটা আজকে দিবেন কত?
জি, ডবল ডিস্ক।
আজকে
এটা দিয়ে দেবো আজকে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজারে।
এক লক্ষ আটত্রিশ।
জি,
এটা হাই রেট হওয়ার কারণটা কি? মডেল কত পাইছে?
এটা হাই রেট হওয়ার কারণটা হইলো আসলে অনেকে এক্স কানেক্টও দিয়ে থাকে চল্লিশ পঁয়তাল্লিশে, আমি বলি কারণ যক্ষা গাড়ি চল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে না কেনার চেয়ে ফ্রেশ গাড়ি আপনি আটত্রিশ হাজার দিয়ে কিনবেন, চালাইয়াও শান্তি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সবকিছু জেনুইন আছে।
সঠিক সঠিক সঠিক। মডেলটা পাইছে কত?
মডেলটা পাইছে উনিশ, প্রথম মালিক, প্রথম মালিক, স্মার্ট কার্ড,
উনিশে মডেল, ডাবল ডিস্ক। আচ্ছা, আমি যদিও আউটলুকটা দেখলে মনে হয় না এটা উনিশে মডেল, এক কথা প্রথম দিকে সঠিক, কিন্তু রেঞ্জ অনুযায়ী মডেল অনুযায়ী কিন্তু দাম যেহেতু আমার কাছে লাগতেছে একটু হাই রেট, তারপর আমার কাছে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আসলে সম্মান এটা যতটুকু করার সর্বোচ্চটা করে দিবেন।
দেখলে মনে হবে চব্বিশের মডেল। হুম, আচ্ছা যান, আমি সম্মানটা এখনই করে দিচ্ছি।
ওকে, কত রাখা যাবে ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা এটা তো আসলে সম্মান করা যায় না, এই দামে দিলে আমার থাকেও না কিছু।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার দামের চেয়ে দুই হাজার টাকা হয়, পঁয়ত্রিশ রাখবো, দামাদামি করতে পারবে না। যাক, একবারে তিন হাজার টাকা ছেড়ে দিলাম
পঁয়ত্রিশ আসলে তারপরে সম্মানই করে দিন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো রাইডার, কি অবস্থা এটা?
জি, রাইডারটা তো একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
একদম নতুনের মতো দেখতেছি এটা।
জি জি,
কি অবস্থা এটা? গাড়িটা কি চলছে কত কিলো এটা?
এটা চলছে মনে হয় নয় থেকে দশ অথবা এগারো এরকম।
নয় দশ এগারো। নাম্বার করা নাকি অন টেস্ট?
নাম্বার করা, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, Mirpur B R T A number.
নাম্বার করা। কত মডেল? আচ্ছা, একাত্তর সিরিয়াল। ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এটা মাত্র দিয়ে দেবো আজকে এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লক্ষ পঁচিশে। ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
জি, এক ফিক্সড এন্ড ফাইনাল যান, বাতিজাদের জন্য দুই হাজার ছাড়,
কত? এক লক্ষ বাইশ।
তেইশ,
বাইশ না হয়
দুই হাজার ছাড় হইলে বাইশ হয়, তেইশ হয়।
ছাড় দিবেন, বাদে আরেক বাতিদার জন্য আরেকটা হাজার দিবেন না?
আচ্ছা যাক, আপনার জন্য এক হাজার ছাড়।
না আমার জন্য না, আমার জন্য আরো দুই হাজার টাকা ছাড় দেবে, এক লাখ বিশ করবেন,
কি কোন না কোন, মাথা নষ্ট হয়ে যাবে তো এই দাম দিলে সবার।
পারবেন কিনা দেখেন। আচ্ছা দেন আজকে।
আজকে তো তাহলে পাগল করে। আচ্ছা যাক, দিয়ে দিলাম দুই এক লাখ বিশে, একের ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সবকিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ,
ওকে, এক লাখ বিশে পেয়ে যাচ্ছেন টোটালি একদম ফ্রেশ কন্ডিশনের, একদম এক কথা বলতে গেলে যারা নতুন কিনবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আর হচ্ছে পেপারস কিন্তু আপ টু ডেট পেয়ে যাচ্ছেন, মানে চুলের আঁচড়টাও মানে টোটালি নাই যা দেখতেছি, মোটামুটি এক কথায় একদম ফ্রেশ কন্ডিশন।
ছাব্বিশ সাল পর্যন্ত।
এই রাইডারটা যদিও যাদের এক পিস আছে যেহেতু যার লাগবে আমি বলবো স্পেশালি দেখতে পারেন এটা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থা এটার?
দেখেন এদিক থেকে ক্যামেরাটা ধরেন টাঙ্কিতে, এদিক থেকে ক্যামেরাটা ধরেন, দেখেন
আচ্ছা, মডেল কত এটা আগে একটু বলেন।
এটা দুই হাজার বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিবিএস ব্রেক, এলইডিটা সামনে ওই যে এলইডি ভার্সনটা।
আচ্ছা বুঝতে পারছি।
হুম, এটা চলছে কত আমার খেয়াল নাই, তবে উনত্রিশ হাজার উনত্রিশ হাজার কিলো চলছে।
চলছে কত এটা? আচ্ছা উনত্রিশ হাজার না?
জি,
ওকে, বিশের মডেল সিবিএস, এটা হচ্ছে পেপারস আপডেট আছে কিনা?
পেপার আপনার আছে।
পেপারস আপডেট আছে। দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে দিব এক লাখ পনেরো হাজার
Fixed and final?
Fixed and final. আসলে একশো পঁচিশ সিসির একটা গাড়ি সিবিএস ব্রেকের, এর চেয়ে কমে দেওয়া যায় না।
না না, এর চেয়ে কমে পাইছি আমি, আমি এর চেয়ে কমে পাইছি, এই জন্য আপনাকে একটু কিছু কমাই দেন।
জি, এর চেয়ে কমে আছে, যাক বারো করে দিলাম, তিন হাজার টাকা স্যার।
দশ হাজার দিলে আমি মনে করি পারফেক্ট রেট।
দশ হাজার।
হ্যাঁ
আসলে কি এই গাড়িগুলো তো এখন মিলানো যায় না। আচ্ছা যাক, দিয়ে দিলাম দশ হাজারে, শুধু বাতিজাদের স্বপ্ন পূরণের জন্য।
ওকে, অবশ্যই বাকিদের স্বপ্ন পূরণ করতে কমে দিতে হবে, প্লাস হচ্ছে গাড়িগুলো একদম
এটা কিন্তু বড় হাইড্রোলিকেরটা।
একদম বড়, যেটা আপডেটটা।
জি জি, আপডেটটা।
ওকে, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছে one twenty five C B S Discover, number full complete করা, হান্ড্রেড পার্সেন্ট untouch engine.
এবং ইঞ্জিনটা দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন। জি,
ওকে, চলো এবার গ্লামার একটা দেখতেছি, কি অবস্থা এটার?
গ্লামারটা তো একেবারে super duper condition, একটু আগে আনলাম।
Super duper condition. ওর চাকা একদম ব্র্যান্ড নিউ দেখতেছি, ফিচারটা ভালো আছে না?
জি জি, পিসেরটাও আছে।
মডেল পাইছে কত এটা?
জি জি, এটা দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল না?
জি, দুই হাজার বিশের মডেল, উত্তরা বিআরটির নাম্বার।
আচ্ছা,
এটা প্রথম মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা আজকে দিয়ে দিব আমি মাত্র চাচ্ছি নব্বই হাজার, এটা
কত যাচ্ছে? নব্বই হাজার। দিবেন কত?
দিমু আজকে অষ্টআশি হাজার,
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে
যান সাতাশি হাজার।
আর একটু কমাই দেন,
আর কমালে তো হয় না,
দেন দেখি কত কমাতে পারেন আজকে।
আজকে তো কমাই দিলাম নব্বই হাজার, তো যদি সাতাশি হাজার হয় তাহলে কত হাজার?
পঁচাশি থাকে নাকি?
পঁচাশি দিলে তো থাকে না কিছু।
আমি যাতে আজকে পঁচাশি থেকে আরো কমে দিব, আপনাকে পঁচাশি দিলে থাকে না, হইলো এটা?
আরে ভাই, গাড়িটা তো ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ডুপার কন্ডিশন আছে
গাড়ি তো ফ্রেশ, আমি নিজে দেখছি, তাই জন্য কি দামটা একটু কম দিতে হবে না? আপনি ফ্রেশ গাড়ি কমে দিবেন, আমি তো সবাইকে বলি জাতির কাছে ফ্রেশ গাড়ি নিবেন, কমে নিবেন। দিবেন কত আজকে এটা?
এটা। আচ্ছা যাক, আপনি যখন বলছেন পঁচাশি, পঁচাশিতে দিয়ে দিলাম
আসলে সম্মানই করতে হবে, বাতিজাদের সম্মানই করে দিতে হবে। হ্যাঁ
ইনশাল্লাহ। বাতিজাতে
ওকে, এই যে চলে যাবো আজকে একটা হলুদ স্টিকার স্ট্রাইকার, কি অবস্থা যাচ্ছে এটার?
এটা এটা অকল্পনীয় সুপার, অকল্পনীয় সুপার।
ওপল কুমিনিয়র সুপার, মডেল পাইছে কত এটা?
দেখেন এটা একুশের লাস্টে কিনা, দেন টায়ার গুলো একবারে নতুন মতো রয়ে গেছে এখনো।
একুশে লাস্টে কিনা না? ওকে, একুশে লাস্টে কিনা যেহেতু, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব আজকে মাত্র বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার।
জি,
একটু বেশি হয়ে গেল না?
গাড়িটা ফ্রেশ আছে, এজন্য গাড়িটা কিনেও বেশি, গাড়িটা ফ্রেশ দেখে আমি আনছি।
আচ্ছা আচ্ছা,
যক্ষা গাড়ি পাঁচ হাজার কম কিনার চেয়ে ভালো গাড়ি দশ হাজার বেশি কিনা দিয়ে ভালো।
তা ঠিক আছে আপনি যেটা বলছেন, এর কথা হচ্ছে আরেকটু কমা দিলে ভালো হয় না?
হুম, আসলে এটাতে কম দেওয়া যায় না, এটা আর আর কমে দেওয়া যায় না, যান নব্বই নব্বই হাজার করে দিলাম।
আচ্ছা, নব্বই হাজার ফিক্সড ফাইনাল কি নব্বই নাকি একটু কমানো যাবে?
জি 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 না, এটাতে আর কমানো যায় না, কারণ এই গাড়িটা সুপার ফ্রেশ আছে গাড়িটা।
আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
সম্মান তো আমি সবাইকেই করি।
আচ্ছা,
সম্মান সবাইকেই করি আমি।
ওকে, চলে যাবো আমরা আজকে মেট্রো। মেট্রোটার কি অবস্থা?
মেট্রোটা একুশ একুশ, হ্যাঁ টায়ারগুলো দেখেন আপনি, টায়ারটা দেখেন সামনে পিছেরটা,
একুশ না? আচ্ছা, টায়ার দেখলে তো মনে হয় না একুশ, টায়ারটা কেমন চব্বিশ মনে হয়।
গাড়ি কালার দেখেন চব্বিশের মনে হয়। এই যে প্লেটটা আজকে লাগাই আনছি, প্লেটটা হ্যাঁ আজকে লাগাইছি।
ও ভাই রে ভাই, প্লেটটা আজকে লাগাইছেন মাত্র, একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
জি, প্লেটটা লাগাইতে যাই আমি এক হাজার দেড় হাজার টাকা খরচ করে আসছি।
আচ্ছা, দেড় হাজার খরচ করেছে না? গাড়িটা তো দেখতে ভালোই লাগতেছে, মানে তেইশ চব্বিশ একটা একটা ভাবসাব আছে এটার।
হ্যাঁ জি জি দেখেন, এই যে দেখেন অবস্থা, এই যে এই যে চাবি, চাবিও দুইটা আছে এই যে।
আউটলুক মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। ওকে, দুই দুইটা চাবি অ্যাভেলেবেল। দিবেন কত আজকে এটা?
জি, এটা দিয়ে দিলাম আজকে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার।
জি, আটান্ন হাজার করে দিলাম।
না না না, আজকে আটান্ন হবে না, যেহেতু ভিডিও দেখে আপনার বাতিদার আইসা পড়তেছে, আজকে বাতিদার জন্য আজকে একটু কমাই দিতে হবে।
আসলে এটাতে এর চেয়ে কমে দিলে হয় না, গাড়িটা আপনি দেখেন, গাড়িটা দেখেন,
বুঝতে পারছি গাড়িটা না আউটলুক দেখে আপনার ভালো লাগছে, আনটাচ ইঞ্জিনে এত সুন্দর একটা মেট্রো পাইছেন, তাও আবার আজকেই তুলছেন প্লেটটা, খুবই ভালো লাগছে।
এবার সাউন্ড টাউন্ড খুব ভালো আছে, গাড়ির কালারটা। হুম হুম হুম
এত ফ্রেশ কন্ডিশন গাড়ি আপনার কাছে থাকে, দামটা যদি একটু কমায় না দেন তাহলে কি আর পোষায় কোন?
জি,
দেন কমায় একটু আজকে, যান।
আজকে আমি যান সাতান্ন হাজার রাখবো, এটা সাতান্ন হাজার।
ফিক্সড ফাইনাল এটা বলেন, যান। সাতান্ন হাজার Fixed final?
জি জি,
না না, আসলে দুইটা হাজার টাকা ছাড় দিতে হবে, পঞ্চান্ন।
পঞ্চান্ন দিলে কি হয়?
হয় হয় হয়, দিয়ে দেন যান,
আপনি বাইশটা দিয়ে ভিডিও দিয়ে একটা পাঁচ হাজার টাকা করে রাইডার।
দিয়ে দেন যান।
আচ্ছা যাক ইনশাল্লাহ দিয়ে দিলাম ইনশাল্লাহ,
কত?
ওই ভাই মেট্রো লিয়ে যান।
আপনি পঞ্চান্নতে দিয়ে দিলাম যান।
পঞ্চান্নতে? ওকে, পঞ্চান্নতে মা নিয়ে নিবেন আজকে মেট্রো।
আর আরেকটা জিনিস বলি, গাড়িটা যেহেতু সুপার ডুপার আছে, এই গাড়িটা এখানে একটু স্পট আছে, এটা দেখাই দেন ভিডিওতে।
জি, কোথায়?
এখানে একটু হালকা একটু ট্যাপ আছে, হালকা একটু ট্যাপ আছে, এটা উঠাইলে দেড়শো টাকা লাগবে, না উঠাইলে সমস্যা নাই, গাড়িটা সুপার ফ্রেশ আছে।
হালকা ট্যাপ আছে না এটা?
আমি আমি আমার আমি বাংলাদেশ বাংলাদেশ মানে কোয়ালিটির দিক দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জে আমি গাড়ি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, এটা যাতে বোঝাই যাচ্ছিল না, মানে কোয়ালিটি দিক দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ করা যাবে।
জি জি জি,
ওকে, চলো যাবো আমরা আজকে একটা ডিলাক্স। কি অবস্থা এটার?
ডিলাক্সে ডিলাক্সটা আছে আলহামদুলিল্লাহ ভালো, দুই হাজার বাইশের মডেল, স্মার্ট কার্ড, ইয়া number, digital number plate সবকিছু আছে।
ওকে, smart card সব হয়ে যাচ্ছে না? আচ্ছা, দিবেন কত? ফিক্সড ফাইনাল এটা বলেন, যেহেতু তোলা করেন দুই লাখ তিরিশ ফিক্সড।
এটা দুই লাখ তিরিশ আজকে। জি, এটা দোয়া মোছা নাই আর কি।
আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা দিবেন কত?
জি,
ফিক্সড ফাইনাল এটা বলেন।
ফিক্সড এন্ড ফাইনাল আসলে কি ডিলাক্স তো এরকম রেটে বিক্রি হয়, তারপরেও আপনার আমার বাতিজারা যদি আইসা বলে একটু কম নিতে হবে, আমি ভিডিওতে কমে দিচ্ছি দুই লাখ পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ, একেবারেই সুপার ডুপার দামে দিয়ে দিলাম।
ওকে, আসলে ওকে, আসলে তারপর সম্মানী করে যে উত্তরা বাইক সেন্টার, পাঁচ নাম্বার রোড।
সি রোড পঁচিশ নম্বর হাউস, পাঁচ নম্বর সেক্টর নাইন সি রুট পঁচিশ নম্বর house, C for China nine C.
Okay, nine three না?
জি
ওকে, আর সুন্দর করে কিন্তু বাইরে ব্যানার লেখা আছে উত্তরা বাইক সেন্টার। আর পাশাপাশি কিন্তু এখানে আসলে মোটামুটি বলা যায় এই সেক্টরের ভিতরে ভাইয়ের দোকান তো অবশ্যই এক কথা বললে মানুষকে দেখা দিবে।
জি
পাশাপাশি আপনি না আসতে চাইলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কুরিয়ার করে দিবেন কিনা?
জি, কুরিয়ার করে দেই ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার করে দেই, কন্ডিশনেও কুরিয়ার করে দেয়।
আচ্ছা
আগে কন্ডিশনটা ছিল না, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এখন কন্ডিশনও দিচ্ছে, এজন্য আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আবার চুক্তিবদ্ধ হয়েছি।
আচ্ছা,
দশ হাজার টাকা বুকিং দিলে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আর আরেকটা কথা না বললেই নয়, অনেকে বলে, অনেকেই কমেন্টস করে, জানি না মানুষ কিভাবে চিটিং করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মতন এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনবেন, কোনোদিনও কেউ প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, যেহেতু আপনাদের প্রতিষ্ঠান, ওকে,
জি প্রতিষ্ঠান। অনেকে বলে যে ভাই টাকা বুকিং দিলে পরে মোবাইল নাম্বার বন্ধ করে দেয় আর দেয় না। তো ব্যক্তির থেকে কেউ এরকম ভাবে কিনবেন না, যে কোনো প্রতিষ্ঠানে, বিশ্বস্ত প্রতিষ্ঠানে কিনবেন, তাহলে কেউ প্রতারিত হবেন না।
সঠিক সঠিক সঠিক।
আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এবং যাদের এই এআর হৃদয় ব্লগসটা ফলো দেওয়া নাই, ফলো দিয়ে নেবেন ইনশাল্লাহ।
আর অবশ্যই জাতির কাকার ভালো যারা বাসেন, মানে জাতির কাকা যেহেতু আপনাদের কাকাই, বাতিজারা কিন্তু শেয়ার করতে কোনোদিনও ভুলবে না।
জি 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 আমার বাতি দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
বাতিজারা দেখার সাথে সাথে কাকারা ভাইরাল করে দেন। আজকে এ পর্যন্ত, সবাই বাতিজারা ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি জাতির কাকা থেকে, শফিক ভাই থেকে, উত্তরা বাইক সেন্টার থেকে। নেক্সট আরেকটা ধামাকা নিয়ে আবারও আসবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।